জয় Shri Krishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, পবিত্র মাঘ মাস শুরু হয়ে গেছে। তো এই পবিত্র মাঘ মাসে আপনারা যদি তুলসীতলায় এই সামান্য ছোট্ট কাজটি করতে পারেন, তাহলে সারা বছর আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকবে। তাই অবশ্যই 2025 সালে মাঘ মাসে তুলসীতলায় এই উপায়টি আপনারা একবার হলেও করবেন, কারণ হিন্দু ধর্মে তুলসী হল অত্যন্ত পবিত্র একটি গাছ। তুলসীতলায় এই উপায়টি করলে আপনার ও আপনার পরিবারে সারা বছর কখনোই আর্থিক সংকট দেখা দেবে না। তাই অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে জয় Shri Krishna রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুসারে 2025 সালে 15ই জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে মাঘ মাস, আর এই পবিত্র মাঘ মাস শেষ হবে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তাই আপনারা যদি মাঘ মাস শেষ হওয়ার আগে হিন্দু ধর্মে পবিত্র এই তুলসী গাছের গোড়ায় এই কাজটি করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের পরিবারের জন্য। তাই অবশ্যই তুলসী তলায় এই উপায়টি করবেন। যদি এই উপায়টি করতে পারেন, আপনাদের পরিবারে এতটাই আর্থিক উন্নতি দেখা দেবে যা আপনারা কখনো কল্পনাও করতে পারেননি, এবং সর্বদাই আপনার পরিবারের ওপর থাকবে ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ। সনাতন হিন্দু ধর্ম মতে পাক্ষিক যুগ যুগ থেকে নতুন মাসের সূচনা হয়। সেই মতে মাঘ মাস শুরু হয়েছে 15ই জানুয়ারি বুধবার থেকে। হিন্দু পুরাণ মতে মাঘ মাসকে অত্যন্ত পবিত্র মাস হিসাবে মানা হয়। তাই যদি আপনারা পবিত্র মাঘ মাসে তুলসী তলায় এই উপায়টি করতে পারেন, তাহলে ভগবান শ্রীবিষ্ণুর অপার কৃপা আপনার ও আপনার পরিবারের ওপর বর্ষিত হবে। কারণ এই মাঘ মাসে ভগবান শ্রীকৃষ্ণের মাধব রূপের সঙ্গে যুক্ত রয়েছে এই মাঘ মাস। তাই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে এই উপায়টি করতে কখনোই ভুলবেন না।
বৈদিক কথা অনুসারে মাঘ মাসে একবার গৌতম মুনি দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন। এরপর ইন্দ্র তার অন্যায় বুঝতে পেরে মহর্ষি গৌতমের কাছে ক্ষমা চান। তখন গৌতম মুনি বললেন, মাঘ মাসে গঙ্গার তীরে আশ্রম বানিয়ে সেখানে বসবাস করে গঙ্গাতে স্নান করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। সেই কারণে গোটা মাঘ মাসে দেবরাজ ইন্দ্র গঙ্গার তীরে পাতার কুটির বানিয়ে সেখানে আশ্রম বানিয়ে সেই আশ্রমেই থাকতেন এবং গঙ্গা স্নান করে পুণ্য অর্জন করেন। আর সেই থেকে এই মাসে কল্পবাস করার প্রথা শুরু হয়ে যায়। তাই মাঘ মাসকে অত্যন্ত পবিত্র মাস হিসাবে গণ্য করা হয়। হিন্দু পুরাণ অনুসারে এই মাঘ মাসে কোনো পবিত্র নদীতে স্নান করা এবং দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই এই মাসে কল্পবাস করার প্রথা রয়েছে। এই মাসে যে সমস্ত মানুষ কল্পবাস করবেন তাদের শরীর ও মন শুদ্ধ হয়ে যাবে এবং মোক্ষ লাভ করবে। এর সঙ্গে এই মাঘ মাসে গঙ্গা নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মাঘ মাসের অমাবস্যার দিন গঙ্গা নদীতে স্নান করার আলাদা একটি তাৎপর্য রয়েছে। আর এই অমাবস্যাটিকে মৌনী অমাবস্যা বলা হয়। হিন্দু ধর্মে এই মাঘ মাসটির একটি আলাদা তাৎপর্যও রয়েছে। এই মাসটি স্বাস্থ্য ও উপকারিতা এবং পুণ্যের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে, এই পবিত্র মাসটিতে নিয়মবিধি মেনে দেবতার পূজা করা অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ এবং পবিত্র মাঘ মাসে নিষ্ঠা ভক্তি সহকারে ব্রত পালন করলে তার ফল অবশ্যই লাভ করা যায়। এই মাসে কিছু বিশেষ কাজের কথা বলা আছে। সম্পূর্ণ ভক্তি সহকারে এই কাজগুলি করলে আপনারা অবশ্যই জীবনে উপকার পাবেন। এই মাঘ মাসে বেদ পুরাণে উল্লেখ রয়েছে, ব্রহ্মমুহূর্তে স্নান করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। এই মাঘ মাসে যজ্ঞের বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘ মাসে সূর্য মকর রাশিতে প্রবেশ করে। এমতো অবস্থায় এই মাসে গঙ্গা স্নান করা অত্যন্ত পবিত্র। পদ্মপুরাণ অনুসারে মাঘ মাসে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করে পূজাপাঠ করলে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ভগবান শ্রীবিষ্ণুরও আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, এই মাঘ মাসে যজ্ঞের আলাদা মাহাত্ম্য রয়েছে।
এই মাসে সূর্যদেবের নিষ্ঠা ভক্তি সহকারে আরাধনা করলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আর অবশ্যই আপনাদের মাঘ মাসে সর্বশ্রেষ্ঠ এই উপায়টি তুলসী তলায় করতে হবে। এই উপায়টি সম্পূর্ণ নিয়মবিধি মেনে করতে পারলে পরিবারে চিরন্তর সুখ নেমে আসবে। বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে এই ছোট্ট উপায়টি আপনারা করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, কার্তিক মাস ছাড়াও যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে, তাহলে এই পবিত্র মাঘ মাসে আপনার বাড়িতে একটি তুলসী গাছ বৃহস্পতিবার বা শুক্রবার বাড়িতে রোপণ করুন। শুক্রবার দিনটিকে দেবী মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয় এবং তুলসী দেবীকে দেবী মা লক্ষ্মীর স্বরূপ বলে মানা হয়। তাই অবশ্যই আপনার বাড়িতে যদি তুলসী গাছ না থাকে, তাহলে মাঘ মাসের বৃহস্পতিবার বা শুক্রবার আপনার বাড়িতে একটি তুলসী গাছ রোপণ করুন। বন্ধুরা, মনে রাখবেন, যে বাড়িতে তুলসী গাছ থাকে না, সেই বাড়িতে মাতা লক্ষ্মী দেবী কখনোই থাকেন না, সেই বাড়ি ত্যাগ করে চলে যান। এর মানে আপনার পরিবারে নেমে আসবে চরম অর্থ সংকট। যদি সর্বদাই মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে চান, মাতা লক্ষ্মী দেবীকে আপনার গৃহে ধরে রাখতে চান, তাহলে এই মাঘ মাসের বৃহস্পতিবার বা শুক্রবার আপনার বাড়িতে একটি তুলসী গাছ রোপণ করুন। হিন্দু ধর্ম অনুসারে যে বাড়িতে তুলসী গাছ থাকে এবং যে বাড়িতে রোজ তুলসী গাছের পূজাপাঠ করা হয়, সেই বাড়িতে মাতা লক্ষ্মী দেবী সর্বদাই বিরাজমান থাকেন। কারণ তুলসী মাতাকে মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয়। তাই অবশ্যই মাঘ মাসে যে কোনো দিন আপনারা Tulasi Puja নিষ্ঠা ভক্তি সহকারে করতে পারেন। প্রত্যেক দিন করবেন বন্ধুরা, শুধু একদিন নয়, আপনারা প্রত্যেক দিন Tulasi Puja করবেন। দেখবেন মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন আপনাদের ওপর এবং আপনার বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থের আগমন ঘটবে। বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে তুলসী গাছ সংক্রান্ত কিছু প্রতিকার আমি আপনাদের জানাবো। এই প্রতিকারগুলি যদি আপনি ও আপনার পরিবারের সকলে মিলে করেন এই মাঘ মাসে তুলসী গাছে, তাহলে আপনাদের পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি নেমে আসবে। বন্ধুরা, এই মাঘ মাসে তুলসী গাছে ফুল ফোটে।
এটা মনে করা হয় তুলসী গাছের মতো তুলসী মঞ্জুরিও অত্যন্ত পবিত্র। বন্ধুরা, এই তুলসী মঞ্জুরির অনেক চমৎকারী উপায় রয়েছে। এই উপায়গুলি আপনারা যদি করতে পারেন তো মাতা তুলসী ও ভগবান শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন এবং অর্থনৈতিক সমস্ত সমস্যা দূর হবে, সমস্ত অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, মাঘ মাস নয়, প্রত্যেক মাসে আপনারা তুলসী গাছ বাড়িতে রোপণ করতে পারেন এবং Tulasi Puja করতে পারেন। বন্ধুরা, অবশ্যই করবেন Tulasi Puja, দেখবেন মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন আপনাদের ওপর। মাঘ মাসে তুলসীর বিশেষ উপায় রয়েছে, সেই উপায়গুলি করলেও আপনাদের জীবনে যত সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যা দূর হবে। ভগবান শ্রী বিষ্ণু ও মাতা তুলসী দেবীর আশীর্বাদ পেয়ে যাবেন। বন্ধুরা, মাঘ মাসে প্রত্যেক দিন তুলসী গাছের গোড়ায় স্নান করে আপনারা জল অর্পণ করবেন, পূজা করবেন। এর ফলে আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি খুব তাড়াতাড়ি দূরীভূত হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি নেমে আসবে। মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ থাকবে। বন্ধুরা, তুলসী গাছের গোড়ায় শালিগ্রাম শিলা থাকে, তাই অবশ্যই এই মাঘ মাসে প্রত্যেক দিন তুলসী গাছে জল অর্পণ করলে আপনার ভাগ্য খুলে যাবে এবং আপনার দুর্ভাগ্য আপনি অনায়াসে সৌভাগ্যে পরিবর্তন করতে পারবেন। কিন্তু বন্ধুরা, ভুল করেও রবিবার তুলসী গাছ স্পর্শ করবেন না, রবিবার তুলসী গাছে জল দেবেন না। বন্ধুরা, মাঘ মাসের সন্ধ্যাবেলায় আপনারা একটি আটার প্রদীপ বানাবেন। হ্যাঁ বন্ধুরা, একটি আটার প্রদীপ বানাবেন। সেই প্রদীপ আপনারা তুলসী তলায় প্রজ্বলন করবেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর সেই আটার প্রদীপটি গোমাতাকে খাইয়ে দেবেন। আর তুলসী মাতার পূজাপাঠ করবার সময় অবশ্যই আপনাকে এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে তুলসী গাছের সামনে দাঁড়িয়ে জপ করতে হবে। এই মন্ত্রটি মহা শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র জপ করলে আপনার পরিবারের সমস্ত সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যাবে ভগবান শ্রীবিষ্ণুর কৃপায়। যদি বন্ধুরা আপনাদের ভাগ্যে সর্বদাই দুর্ভাগ্য লেগে থাকে, তাহলে মাঘ মাসে একাদশী তিথিতে তুলসী গাছের গোড়ায় সামান্য একটু গুড় নিবেদন করুন। এর ফলে সৌভাগ্য লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। অবশ্যই আপনারা মাঘ মাসে একটি ঘটি নেবেন, তামার ঘটি। সেই ঘটিতে এক ঘটি পরিষ্কার শুদ্ধ জল নেবেন এবং সেই জলের ঘটির মধ্যে কিছুটা তুলসী পাতা দিয়ে দেবেন। তারপর সেই জল আপনারা সকালে সন্ধ্যায় আপনাদের বাড়িতে পূজাপাঠ করবার সময় সেই জল আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায় খুব ভালোভাবে ছিটিয়ে দেবেন। এর ফলে আপনার ঘর থেকে খুব সহজেই নেগেটিভ এনার্জি দূরীভূত হয়ে যাবে। ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় আপনারা খুব তাড়াতাড়ি ব্যবসায় সফলতা পাবেন। বন্ধুরা, মাঘ মাসের প্রত্যেক বৃহস্পতিবার তুলসী তলায় কাঁচা গরুর দুধ অর্পণ করবেন। এর ফলে মাতা তুলসী দেবী ও মাতা লক্ষ্মী দেবী অনেক বেশি প্রসন্ন হয়ে যাবেন। যে ব্যক্তি এই উপায় করবেন ওই ব্যক্তির ব্যবসা বা যে কোনো কাজে খুব তাড়াতাড়ি সফলতা লাভ করবেন ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদে। তো বন্ধুরা, এই মাঘ মাসে তুলসী তলায় এই ছোট্ট ছোট্ট উপায়গুলি আপনারা সম্পূর্ণ ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে করুন আর তুলসী মাতার পূজা পাঠ করুন। দেখবেন আপনাদের জীবনে পরিবর্তন আসবেই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।